নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। দেখুন পিউ উঠে গেছে, তারপরেই আমি বিছানা গুছোতে এসেছি। তাই এখন থেকে ভিডিওটা আমার শুরু করছি বন্ধুরা। কালকে বেড কভারটা পাতিয়েছিলাম, তাই আজকে আর চেঞ্জ করলাম না, আজকেও পাতিয়ে দিলাম। দেখুন আজকে কিন্তু ওর বাবা নাস্তা নিয়ে এসেছে, পিউ খেয়ে কিন্তু টিউশন যাবে তার জন্য। বন্ধুরা, অনেক দিন থেকে আমাকে ফোনে, ইনস্টাগ্রামে আর ভিডিওর কমেন্টের মাধ্যমেও অনেকেই জিজ্ঞেস করেছেন, মমতাদি তোমার মুখে হাসি এখন নেই, তোমার আগের থেকে মুখে এখন হাসি অনেক কমে গেছে, আর কি বড় বিপদ হয়েছে অবশ্যই একবার বলতে পারো। তো তারপরে অনেকে আবার বলেছেন যে ঠিক আছে, যা বড় বিপদ হয়েছে হয়েছে, ভগবানের কাছে আমরা সবাই প্রার্থনা করছি। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের সবাইকে বলেছিলাম ভগবানের কাছে প্রার্থনা করতে, বা এখনও বলছি, আপনাদেরকে অনুরোধও করছি, আমাদের বড় একটা বিপদ হয়েছে সেটাই বলতে চেয়েছি, আপনারা অবশ্যই ভগবানকে প্রার্থনা করুন যেন আমি মুক্তি পাই। আমার মেয়ের পড়াশোনাদের জন্য লোন করে আমরা টাকা এনেছিলাম। আমার মেয়ে সায়েন্স পড়ছে, বড় মেয়ে, তাই কি এমসিএ করবে আর মাস্টার ডিগ্রি করবে, তো ওর জন্য অনেকটা টাকা খরচা, তার জন্য আমরা টাকাটা এনেছিলাম লোন থেকে। আর সেই টাকা আমাদের অ্যাকাউন্টে ছিল, মেয়ের আর আমার অ্যাকাউন্ট দুজনের হাফ হাফ করা ছিল। কিন্তু একদিন দেখে আমার মেয়ে হঠাৎ ফোন থেকে স্ক্যানার লক হয়ে গেছে, সার্ভার ডাউন দেখাচ্ছে, তাই কিন্তু সে চেক করতে করতে লক খুলছে না। তখন আমার ফোনেও সেম সেটাই দেখাচ্ছিলো সার্ভার ডাউন। কিন্তু ব্যাংকে গিয়ে যখন দেখে লক খোলার পরে পুরোটা জিরো ব্যালেন্স, দুজনেরই মোবাইলতে জিরো ব্যালেন্স। তখন আমাদের মাথায় পুরো বাজ পড়ে গেছে। তো যাই হোক, ভগবান আমার মেয়ের কিন্তু অনেকটা ফাস্ট পড়াশোনা বলে আমার মেয়ে এ টু জেড ব্যাংকে সব কিছু করে এসেছে। দেখুন আমি খাওয়া দাওয়ার পরে বাসনরি ধুয়ে এলাম, আর পিউকে দেখুন, পিউ কী হচ্ছে? পিউ দেখুন ফোনটা নিয়ে বসে আছে, খেয়ে চলে এসছে আর ফোন নিয়েছে। পিউ টিউশন থেকে বারোটা পনেরোতে এসছে, তো তার আগেই মেয়ে কিন্তু খেয়ে গেছিলো, মেজো মেয়ে। আর পিউ এক্সাম কবে তোমার? আমার গলার আওয়াজটা একদম ঠান্ডা লেগেছে তো গলার আওয়াজটা পুরো একদম ইয়ে হয়ে গেছে। পিউ এক্সাম কবে, কত তারিখে ডেট বলো? এক তারিখে এক্সাম। পিউ মোবাইল দেখে দেখে পড়াই করছে, দেখতে পাচ্ছেন কতটা বিজি। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু গোছানো হয়ে গেছে। আর ঘরটা কালার হবে ভাবা হচ্ছে, এবার জানি না, একটা বড় প্রবলেম হয়ে গেছে বলে আর মনটা যাচ্ছে না এসব করতে। তো দেখুন ওখানে যে আমার মেয়ে যে ড্রয়িংয়ের ইয়েগুলো কাগজগুলো করেছে না, ওটা অনেক দিন থেকে হয়ে গেছে, কিন্তু কি বলুন তো মানে এখন যদি তুলে দিই তাহলে কালারটা ওখানে দেখা যাবে খারাপ প্যান্টটা, ওই জন্য আর তুলিনি। তো ওই রকমই আছে, থাক, কালার যদি হয়, কারণ আমাদের ফ্ল্যাটে কাজ চলছে। আর এই যে ডয়ারটা আছে ওই সাইডে সাইডেও কালারও খারাপ হয়ে গেছে, মানে মনে হচ্ছে না মোবাইলে হয়তো, কিন্তু হয়ে গেছে। আজকে পর্দাটা চেঞ্জ করব। আর আমাদের যদি কাজ হয়, এই যে খিড়কি যেটা না, এর ফ্রেমটা আপনারা দেখছেন, আমাদের সোসাইটিতে এই যে দেওয়ালটা না, একদম রাস্তার পাশে দেওয়াল, তো এই দেওয়ালটা কিন্তু ভেঙে আর বড় করা যাবে না, মানে খিড়কিটা বড় করা যাবে না। তো তার জন্য আমাদের এটা রান্নাঘর ছিল, আমরা বেডরুম বানিয়েছি। আর ওইটা যে দেখতে পাচ্ছেন উপরেটা না, ওটা অ্যাডজাস্ট মানে ফ্যান ছিল ওখানে। তো যেটা সত্যি সেটাই সত্যি, সত্যিকে মিথ্যা করলে হয় না, বা এইটা দেখালে যে আমি যে সম্মানে পড়ে যাব তাও না, তাই না বন্ধুরা? তো এটা দেখুন আমাদের রান্নাঘর ছিল। আর এই যে জায়গাটা, এইখানে মানে ফ্রিজ রাখার জন্য কিন্তু আগে থেকে এটা বানানো এরকম সিস্টেম ছিল। যেহেতু এটা কিচেন বললাম, তো এখন আমরা বেডরুম করেছি, একে বড় আছে বলে, ওই জন্য এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন, এই যে মার্বেল দিয়ে এই যে বই রাখা, অ্যাকচুয়ালি আমরা এইরকম রাখতাম না, বাইরে কিন্তু এরকম রাখে না, কিন্তু এই জায়গাটা কিন্তু কিছু করা যাবে না। তাই হিসেবে আমার মেয়েদের রোজের যে বাচ্চাদের বুক টাইম টেবিলের এইখানে সেই হিসাবে রাখা যায়, বাকি তো উপরে যেইটুকু যে সামান বুঝতেই পারছেন। তো এটা আমি সত্যি বললাম, তো ওটাই আছে না, সত্যি তো সত্যি সবসময় থাকে, সত্যিকে মিথ্যা করলে ওটাকে দেখবেন আপনাকে বারবার চেঞ্জ করতে হয়। আর এই ড্রয়ারটা যখন বসানো হয়েছিল তখন আমাদের মানে এসি ছিল না, তাই এসির প্রবলেমটা আমাদের এখানে পয়েন্ট নিতে হয়েছে। দেখেছেন এই যে পাইপটা গেছে এখান থেকে দূর করে, ওটা একটা লম্বা হয়ে গেছে। তো এসিটা অ্যাকচুয়ালি এই সাইডে হতো না, এসিটা এই সাইডেই আমাদের হতো, কারণ পয়েন্ট। তো যখন কালার হবে আমরা ভাবছি এই খিড়কির কাঁচের ইয়েটাকে ফ্রেমটাকে চেঞ্জ করব, দিয়ে আমাদের মতন একটু বানিয়ে নেব। আর এখন তো কালার করছি না বর্তমান, একটা দুর্ঘটনা ঘটেছে, মানে এতটা বড় দুর্ঘটনা ঘটেছে অবশ্যই শায়েদ বুঝতে পারবেন। তো সেই দুর্ঘটনাটা হলো আজকে বলতে পারি পয়সার ব্যাপারে একটা বড় একটা দুর্ঘটনা হয়ে গেছে। তো ব্যাংকের পয়সার হিসেবে আমাদের অ্যাকাউন্ট থেকে সব পয়সা কিন্তু হ্যাক হয়ে গেছে, দুটো অ্যাকাউন্টে যা পয়সা ছিল সবটা হ্যাক হয়ে গেছে। আজকে আমি কথাটা বলতে বাধ্য হলাম। আসলে অনেকে আমাকে ইনস্টাগ্রাম দিয়ে জিজ্ঞাসা করছেন, যাদের আমার কাছে ফোন নম্বর আছে জিজ্ঞেস করছেন, ফেসবুকেও দেখছেন, আর আমি ফেসবুকেও ফেস হয়ে সেইভাবে ভিডিও ভিডিও দিতে পারছি না মন থেকে, শুধুমাত্র চ্যানেল চালু রাখার জন্য আমরা যেরকম করে থাকি ওরকমই করছি। তো আজকে আপনাদের এটাই বলি যে দুটো আইডি থেকে আমাদের পয়সাটা একদম হ্যাক হয়ে গেছে। যাই হোক, তো বড় একটা দুর্ঘটনা, এখনও সব পজিশন চলছে। ভগবান করুক বা ভগবানকে আপনারা সবাই প্রে করুন যেন আমি এই বড় বিপদ থেকে যেন রক্ষা পাই, কারণ অনেক কষ্ট করার পয়সা, কারণ মেয়ের পড়ার জন্য, আমার বড় মেয়ের পড়ার জন্য লোনটা করা হয়েছিল, তার জন্য কিন্তু এই পয়সাটা রাখা হয়েছিল। আর কিছুটা খরচা হয়ে গেছে, বাকি টাকাটা কিন্তু রাখা হয়েছিল। ওই জন্য আপনাদেরকে আজকে সেই বড় দুর্ঘটনাটা বললাম। তো আপনারা একটু ভগবানের কাছে প্রার্থনা করুন যেন আমরা সেই টাকাটা ফেরত পেয়ে যাই। তো আমি এটা আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেই কথাটা আজকে ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তো বললেন যে এটা কোনো ক্ষতি না, আমরা তো কোনো কারো ক্ষতি করিনি বা কিছু সেরকম কিছু কোনো এমন কিছু করিনি যেটা আমাদের বলা যাবে না। তো আজকে আমি সে কথাটা বললাম। তো আমাদের ওই ব্যাংকের পজিশন চলছে, বাকি পুলিশ কমপ্লেন হচ্ছে, সব কিছু করা হয়েছে। যদি ভগবান চাইবেন আমাদের কষ্টের পয়সা কিন্তু আসতে পারে। তো যাই হোক, এখানে চাদরটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। আর এর কভারটাই যে দুটো কভার, আর আমার মেয়ে বিছানা তুলেছিল, তাই আমি বলেছিলাম একসাথে বালিশ করতে, কিন্তু দেখুন বাচ্চারা থাকলে তো এরকম হবে তাই না, সবসময় ফিটফাইন করে তো আমি রাখি। তো আজকে তো পিউ ছুটি, তাই পিউ তার মতন এসে দেখুন এরকম করছে। দুই বোন এখনই করছিল, বড় মেয়ে উঠে গেছে ভিডিও করতে করতে। তো আজকে চলুন, আজকে আমার বড় বিপদের কথাটা আমি বলে দিলাম বন্ধুরা, অবশ্যই একটু ভগবানকে প্রার্থনা করুন। পিউ একটু হাই করে দাও, এদিকে এসে উঠো, উঠে বসো বাবা, বসো, হ্যাঁ বলো, এদিকে করো। দেখুন লজ্জা করছে পিউ, পিউ এখন না ভিডিওতে আসতে চায় না। যাই হোক, ওর বাবার আজকে ছুটি, ঘরে আছেন তো শুয়ে আছেন, আমি আর দেখাচ্ছি না। খাওয়া দাওয়া হয়ে গেছিলো, এই যে বললাম সব বাসন পুরো ভর্তি ধুয়ে নিয়েছি। আর এখানে কটা প্লেট এগুলো রেখেছি, যেহেতু ওখানে পুরো ভর্তি হয়ে গেছে, পড়ে যাবে। আর আজকে বৃষ্টি নেই, তিন দিন হয়ে গেলে বৃষ্টি নেই, প্রচণ্ড পরিমাণে গরম। আর এগুলো তো সব ধুয়ে পরিষ্কার করেই নিয়েছি একদম গুছিয়ে। আর এখানেও আমরা কিন্তু ভেবেছিলাম আগে যখনই কাজ হয়েছিল যে এই জায়গাটাকেতেও আমরা একটু মানে ডয়ার মতন করে নিতাম, তাহলে আর এতভাবে এইখানে কিন্তু নোংরা আমাকে পরিষ্কার করতে হতো না। কিন্তু আমি এতটা বারবার পরিষ্কার করে রাখি, আমার স্টাইলগুলো দেখুন, উনিশ বছর হয়ে গেছে, আঠারো থেকে উনিশে পা দিল পুরো। তো দেখুন আঠারো বছরই পুরো ধরুন আমার স্টাইলগুলো লাগানো হয়েছে। তো দেখুন তো স্টাইলটা কি সত্যি কি অপরিষ্কার আছে? আঠারো বছরের স্টাইল কেউ বলবে? যাই হোক, আমি কিন্তু সবসময় পরিষ্কার করেই রাখি, যত কষ্ট হোক না কেন। আর ফিল্টারের কভারটা খারাপ হয়ে গেছে, মেয়েকে সেদিন বলেছিলাম তুলতে, সে যে তুলেছে আরও ছিঁড়ে গেছে। তো যাই হোক, একটা ফিল্টারের কভার পরে নিয়ে নেবো। এখনও দেখুন আমার ফিল্টার কিন্তু অনেক বছরেরই ফিল্টার, এখন একদম নতুন চকচক করছে। যাই হোক, আজকে বৃষ্টি নেই বলে ভালো লাগছে, কিন্তু আবার গরমও প্রচুর।
मतलब इस वक्त आपको इंटरेस्टिंग लग रही थी, आपको लगा बढ़िया
দেখুন চা করছি এখন কিন্তু সাড়ে ছটা বাজে, বেশি বাজেনি।
एंड प्रोडक्ट निकला आपको लगा यार पहले पैसा दिया नहीं आया, नहीं ये कुछ नहीं समझ में आया, तो मान लो एक बार आपको बनाते हैं, आप पाँच महीने मतलब सैलरी अकाउंट ठीक है, कुछ समय के बाद जब आपको पता चलता है वाकई यार ये तो और अब हालांकि अब आपको पंद्रह लोगों का लेकिन आप बताएं कुछ अमाउंट वही लगातार बनने के बाद
আমাদের এখানে কিন্তু এখনও এক ঘন্টা বেলা আছে, এক ঘন্টা। আর মেয়ে আসেনি, তো ওর বাবার আজকে তো ছুটি, তাই উঠে গেছেন, শুয়েছিলেন উঠেছেন। আর হঠাৎ করে দুপুর থেকে আমার কেন জানি না শরীরটা খুবই খারাপ লাগছে আর প্রচুর খাসি হচ্ছে। তো কদিন ধরে তো বৃষ্টিও নেই, গরম ছে, তিন দিন ধরে বৃষ্টি হয়নি আমাদের। কিন্তু আমার ওই যে ওষুধ শেষ হয়ে গেছে, এই জন্য শরীরে আমার এত পরিমাণ যন্ত্রণা হচ্ছে যে মানে বলার মতো নেই।
मतलब
কারণ এই যে শরীরটা আমার যেটা প্রবলেম, সেটা শুধু হলো প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা, হাড্ডি হাড্ডি, হাত পায়ে শরীরে হাড্ডি হাড্ডি যন্ত্রণা হচ্ছে, পুরো শরীর যন্ত্রণা।
मैं इसकी शादी की बात कर रहा था कि पता चल रहा था कि बहुत थी, उसके बाद की अपने बड़ा अचानक किसी दिन अपनी माता जी बारी बारी से तब आपको क्या समझ आया?
আর এগুলো ধুয়েছি, কিছুই লাগাইনি, এইটা লাগিয়ে শুধু চাটা বসিয়ে দিয়েছি, চা হয়ে গেছে।